আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হলে আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে, যা বলেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, bangladesh এ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হলে আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। যারা ফ্যাসিস্ট এ দলটিকে পুনর্বাসনের জন্য তৎপরতা দেখাচ্ছেন, আপনারা জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করছেন। আপনাদের এই চেষ্টাকে জনসাধারণ ভালো দৃষ্টিতে দেখছে না। এই bangladesh এ হয় ফ্যাসিবাদ থাকবে, না হয় আমরা থাকব, হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকব। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার দেবিদ্বার পৌর মিলনায়তনে আলিয়া ও কওমি মাদ্রাসার শিক্ষক কর্মচারীর সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, গণহত্যার মাধ্যমে আওয়ামী লীগ এদেশের মানুষের কাছে একটি ঘৃণ্য চক্রে পরিণত হয়েছে। তারা আলেম ওলামাদের উপর ব্যাপক নির্যাতন করেছে। আলেম সমাজ ছিল তাদের সবচেয়ে অপছন্দের। তিনি বলেন, যারা ভোটের রাজনীতির জন্য আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে যাচ্ছেন, তারা কি ভুলে গেছেন গত ১৬টি বছর আওয়ামী লীগ আপনার উপর কি পরিমাণ নির্যাতন করেছে, কি পরিমাণ মামলা, হামলা ও জুলুম করেছে? আপনারা ফ্যাসিবাদের পক্ষ নিয়ে জাতির কাছে বিতর্কিত হইয়েন না। যুক্তরাষ্ট্র এবং ভারত উভয়ে যত দ্রুত সম্ভব bangladesh এ গণতন্ত্র এবং একটি গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়। যুক্তরাষ্ট্র এবং ভারত উভয়ে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চায় এবং আমরা সেই দৃষ্টিভঙ্গি একে অপরের সাথে শেয়ার করি। WUN এর সহকারী সম্পাদক সিদ্ধান্ত লিভালের সাথে কথা বলার সময় একথা জানান ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। এ বিষয়ে দুদেশ সমন্বয় রেখে কাজ করছে বলেও জানান গারসেটি। তিনি বলেছেন, আমরা স্পষ্ট করে দিতে চাই, bangladesh হোক বা অন্য যে কোনো দেশ, ধর্মীয় সংখ্যালঘুরা যেন নির্যাতিত না হয় এবং আমি মনে করি সামনে একটি সুযোগ আছে। যুক্তরাষ্ট্র ও ভারত উভয়ে যত দ্রুত সম্ভব bangladesh এ গণতন্ত্র এবং গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়। এটি bangladesh এ তার পরবর্তী অধ্যায় সূচনা করতে সাহায্য করতে পারে। মার্কিন রাষ্ট্রদূত মনে করেন, অতীত সম্পর্ক নিয়ে ভাবার সময় এটি নয়, বরং যুক্তরাষ্ট্র ও ভারত একসাথে কি করতে পারে তা নিয়ে ভাবতে হবে।